পুয়াবাগান ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে ভয়াবহ দুর্ঘটনা, আহত বৃদ্ধা। বারবার দুর্ঘটনায় ক্ষোভে পথ অবরোধ। বাঁকুড়ার পুয়াবাগান ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে ফের ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। রাজ্য সড়ক পারাপার করার সময় দ্রুতগতির গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন এক বয়স্ক মহিলা। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে বলে জানা গেছে। এলাকাবাসীদের অভিযোগ, এই নির্দিষ্ট জায়গাটিতে দীর্ঘদিন ধরেই বারবার দুর্ঘটনা ঘটছে। রাস্তা পারাপারের জন্য নেই পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা, নেই ট্রাফিক নিয়ন্ত্রণের যথাযথ ব্যবস্থা। ফলে প্রতিনিয়ত ঝুঁকি নিয়েই রাস্তা পার হতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ। এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। অবিলম্বে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। এর জেরে সাময়িকভাবে যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবরোধ তুলে দেওয়া হয়। প্রশাসনের তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গেছে। এখন প্রশ্ন উঠছে, বারবার দুর্ঘটনার পরও কেন নেওয়া হচ্ছে না স্থায়ী পদক্ষেপ? আর কত প্রাণহানির পর মিলবে সমাধান? বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট।
ঘটনাটা হচ্ছে যে এই দিক থেকে একটি মারুতি গাড়ি খাতড়া বা পুরুলিয়া যাচ্ছিল, একজন বয়স্ক মহিলা রাস্তা পারাপার হচ্ছে, সে সরাসরি সে গাড়ির সম্মুখে এসে বসে, গাড়ি যেহেতু ওভার স্পিড। এখানে হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে শিবরামপুর রোড থেকে ইঞ্জিনিয়ারিং কলেজের ওপারে রাজগ্রামের দিকে রাস্তা যায়, চৌমাথা মোড়। এখানে একটি ব্যাংক আছে এবং রাজগ্রাম হাই স্কুলে প্রচুর স্টুডেন্ট পেরোয় এবং এই স্কুলের এখান থেকে অনেক স্টুডেন্ট পেরোয়। এই রাস্তাটির উপরে আমাদের দুটি বাম্পার, আমরা কিছুদিন আগে দুর্ঘটনা দু চারটি ঘটার জন্য বাম্পার দুটো বানিয়েছিলাম অনেক কষ্ট করে। সেই বাম্পারটি এনএইচের নতুন করে এই সংস্কারের কাজ শুরু হওয়াতে বাম্পারগুলি তারা একদিন হঠাৎ করে কেটে দেয়, আমরা কিছু বুঝতে পারিনি। তারপর যেদিন পরশু দিন এই পিচের কাজ চলে, ওনাদের যা এখানকার সার্ভিস ইনচার্জ বা যে ইঞ্জিনিয়ার আছেন তাকে আমরা রিকোয়েস্ট করি, উনি বলেন আমার কাছে এইসব পাওয়ার টাওয়ার নেই, আমি বাম্পার করতে পারবো না। আমরা বললাম যে দেখুন এখানে দৈনিক একটা দুটো করে প্রাণহানি ঘটবে, কারণ একটা ব্যস্ত রোড। এরপরে কি হয়, এখানে এইটাকে বেস করে পাশাপাশি কুড়ি পঁচিশটা গ্রাম আছে যেখানে অনেক গ্রামের মানুষ যাতায়াত করে, যাদের এই বোধ বুদ্ধিটা নেই যে কিভাবে রাস্তা পারাপার হবো। তাহলে সেই মানুষগুলোকে মানবিক গ্রাউন্ডে বাঁচাতে গেলে আমাদের এখানে দুটো বাম্পারের ভীষণ প্রয়োজন। সেই বাম্পারটা ওদের রিকোয়েস্ট করার পরে উনি করেননি, উনি বলেন আপনি ডিএম এর কাছে যান, ওখানে যান, ওখানে যান। আমরা বললাম ঠিক আছে, তো আমরা সেইভাবেই যাবো থ্রু প্রপার চ্যানেলে। কিন্তু এনএইচ কর্তৃপক্ষের যে এখানে যে সার্ভিস ইনচার্জ আছেন তার ভীষণ মানে তার একটা ঘমন্ড আছে। তিনি এখানে অন্যান্য স্কুলের সামনে অনেক জায়গায় বাম্পার করছে। আমি তাকে বললাম দেখুন আপনি এই স্কুলের স্টুডেন্টরা সেই পাড়া থেকে এই গ্রামগুলো থেকে আপনি স্কুলের সামনে বাম্পারে বাচ্চাগুলোকে বাঁচাচ্ছেন, কিন্তু এইখানে বাচ্চাটা স্কুল যাওয়ার আগে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আপনি বাঁচাতে পারবেন? তাহলে সেই ঘটনা দুদিনের পর আজকেই একটা ঘটনা ঘটে গেল।
এই দুর্ঘটনা ঘটেছে বেপরোয়া গাড়ির নিয়ন্ত্রণের বাইরে স্পিডে যাওয়া, কোনো স্পিড ব্রেকার নেই, এনএইচ এর রোড, নতুন রোড হয়ে গেছে, গাড়ির ড্রাইভার তো একদম মনে করছে সে যেন যেমন খুশিভাবে যেতে পারে। এখানে পাশাপাশি যে এত লোকজনের বসবাস আছে, একটি গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারিং কলেজের গেটের সামনে এই ঘটনাটা ঘটেছে, যেখানে কয়েক হাজার স্টুডেন্ট পড়াশোনা করে। আমাদের একটাই দাবি, এখানে বাম্পার তৈরি করতে হবে, সিগন্যাল ব্যবস্থা বা বাম্পার করতে হবে, যাতে নতুন করে কোনো জন মানে কোনো সংসারে যেন এই একটা শোকের ছায়া নেমে না আসে। যদি না করা হয় তাহলে আমরা আরো দীর্ঘতর আন্দোলনে যাব। আমরা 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 তো কোনো এইখানে কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে বা কোনো ইয়ে মতলব নিয়ে আসিনি। আমাদের একটাই মানবিক গ্রাউন্ডে একটাই দাবি যে কোনো সংসারের যেন কোনো একটা প্রাণহানি না ঘটে, এইটাই একটাই দাবি। আমরা সবসময় চাইবো যে এখানে যারা যাতায়াত করছে অনেকেরই বোধ বুদ্ধি নেই যে কিভাবে রাস্তা পারাপার হতে হয়, এবং পাড়াতে অনেক মহিলা আছে যারা বাচ্চাকে স্কুটি করে স্কুলে নিয়ে যায়, তারা এই গাড়িটা পারাপারের কি সিস্টেম তাই জানে না, শুধু ইন্ডিকেটার দিয়ে দেয়, ভাবে অপোজিটের আসা গাড়িতে সেন্সার লাগানো আছে, আমার ইন্ডিকেটার দিলে থেমে যাবে। আমার নাম সব্যসাচী পাত্র।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মোটুকগঞ্জ, থানা গোড়া, Bishnupur, Bankura, Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের mobile number nine six four one five six six two one two.